গ্রীষ্মকালীন একটি জনপ্রিয় ফল হচ্ছে তাল। তাল খেতে যেমন সুস্বাদু হয়, তেমনি আবার পুষ্টিগুণেও ভরপুর থাকে। কাঁচা তাল থেকে যেমন বিভিন্ন রকমারি পদ রান্না করা হয়ে থাকে, তেমনি আবার কাঁচা তালের শাঁসও জনপ্রিয় খাবার হিসাবে পরিচিত। গ্রীষ্মকাল পড়লেই বিভিন্ন রাস্তাঘাটে তালের শাঁস বিক্রি হতে দেখা যায়। পুষ্টিবিদদের মতে তালের শাঁস ও ডাবের জলের গুণাগুণ একই রকমের। প্রতি 100 গ্রাম তালের শাঁসে ক্যালসিয়াম রয়েছে 8 মিলিগ্রাম, জলীয় অংশ থাকে 87.6 গ্রাম, আমিষ থাকে 0.8 গ্রাম। এছাড়াও রয়েছে আরও নানান উপকারী উপাদান। তাই তালের শাঁস খাওয়া শরীরের জন্য ভীষণ উপকারী। আর তালের শাঁস খেলে কী কী উপকার হয়, তো চলুন আজকের ভিডিওটির মাধ্যমে জেনে নিন। গরমে শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে তালের শাঁস। প্রচণ্ড গরমে কচি তালের শাঁস এবং ভিতরের মিষ্টি জল তৃষ্ণা মিটিয়ে শরীরে এনে দেয় আরামদায়ক অনুভূতি। এছাড়া এ সময় তাপমাত্রার কারণে ত্বক শুষ্ক হয়ে যাওয়া, চুল পড়া ইত্যাদি সমস্যা দূর করতেও সাহায্য করে এটি। অতিরিক্ত ঘামের ফলে শরীর থেকে যে জল বেরিয়ে যায় তা পূরণ করতে সাহায্য করে তালের শাঁস। শুধু তাই নয়, এটি গরমের ক্লান্তি দূর করে এবং শরীর সতেজ রাখে। এটি পাকস্থলীর বিভিন্ন সমস্যা এবং হজমের সহায়ক হিসাবে প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। তালের শাঁস কোষ্ঠকাঠিন্য কমায়, আলসার এবং অ্যাসিডিটি সমস্যা দূর করতেও সাহায্য করে। গর্ভবতী নারীদের হজমের জন্য এটি বেশ উপকারী। ক্যালোরির পরিমাণ কম থাকায় তালের শাঁস ওজন কমাতে ভূমিকা রাখে। এতে প্রচুর পরিমাণে জল থাকায় এটি দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি হৃদরোগ ও ক্যান্সারের ঝুঁকি কমাতেও সাহায্য করে। এছাড়া শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তালের শাঁস বমি বমি ভাব দূর করে এবং মুখের অরুচি ভাবও দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। স্মৃতিশক্তি বাড়াতে দারুণ কার্যকরী এটি। তালের শাঁস ক্যালসিয়াম সমৃদ্ধ হওয়ায় দাঁত ও হাড়ের জন্য বেশ ভালো। এটি দাঁতের এনামেল ভালো রাখে এবং দাঁত ক্ষয় রোধ করে। এছাড়া হাড়কেও শক্তিশালী করে। এটি রক্তশূন্যতা দূর করতেও বিশেষ উপকারী। তালের শাঁস আমাদের চোখের জন্য অত্যন্ত উপকারী। এটি চোখের অ্যালার্জি সহ অন্যান্য চোখের রোগের প্রকোপে কমাতেও সাহায্য করে। রাতকানা রোগও দূর হয়। তালের শাঁস খেলে লিভারের জন্য বেশ ভালো। এটি লিভারের সমস্যা দূর করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। ত্বকে র্যাশ বা ব্রণ দেখা দিলে সেই স্থানে তালের শাঁস লাগাতে পারেন, উপকার হবে। তো ফ্রেন্ডস, দেখলেন তো তালের শাঁসের কত গুণাগুণ। তাই আপনারাও যখনই এটিকে দেখতে পাবেন সেখান থেকে কিনে আনুন এবং নিজে খান ও আপনার পরিবারের সকলকেই খাওয়ান। আর ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেল এসকে কালেকশনে প্রথমবার এসে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।